আজকে আমি তোমাদের বহির্জাত প্রক্রিয়ার মাধ্যম সম্পর্কে জানাবো। আচ্ছা, আগে তোমরা বলো তো, তোমরা তো তোমাদের বাড়ির পাশে নদী দেখেছো, তাই তো? কিন্তু হিমবাহ কি দেখতে পাও? দেখতে পাও না। হিমবাহ সাধারণত পার্বত্য অঞ্চলে দেখা যায়, তাই তো? এছাড়াও আমরা বায়ুকে অনুভব করতে পারি, তাই তো? বায়ুর আমরা অস্তিত্ব বুঝতে পারি, আমরা যে অক্সিজেন গ্রহণ করছি এবং কার্বন ডাইঅক্সাইড যে ত্যাগ করছি, এই যে বায়ু, এই বায়ুর অস্তিত্ব আমরা সহজেই বুঝতে পারি। তাহলে আমি যে এই তিনটে শক্তির কথা বললাম, নদী, বায়ু, হিমবাহ, এই তিনটে শক্তি হচ্ছে এই বহির্জাত প্রক্রিয়ার প্রধান শক্তি, অর্থাৎ গুরুত্বপূর্ণ শক্তি। আজকে আমি দেখাবো তোমাদের এই বহির্জাত প্রক্রিয়ার শক্তি কোনগুলো। বহির্জাত প্রক্রিয়ার শক্তিকে অর্থাৎ মাধ্যমকে সাধারণত দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি এবং দ্বিতীয় হচ্ছে গতিশীল প্রাকৃতিক শক্তি। স্থিতিশীল প্রাকৃতিক শক্তি কাকে বলে? স্থিতিশীল প্রাকৃতিক শক্তি হচ্ছে সেইগুলো যেগুলো একটা জায়গায় স্থির থেকে ভূমির উপর ক্ষয় সাধন করে চলে। যেমন কি কি? যেমন আমরা দেখব উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, এই যে প্রক্রিয়াগুলো, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ুর চাপ, এগুলো। তারপর হচ্ছে আর কি আছে, শিশির, শিশির এটাও কিন্তু একটা ভূমির ক্ষতিকর করে, মানে ভূমির উপর ক্ষয় করে। নেক্সট প্রক্রিয়া আমরা দেখব গতিশীল প্রাকৃতিক শক্তি, যেগুলো কি একটা জায়গা থেকে অন্য জায়গায় পদার্থকে, ক্ষয়জাত পদার্থকে বহন করে নিয়ে গিয়ে ভূমির উপরে ক্ষয় সাধন করে থাকে। যেমন তার মধ্যে প্রধান প্রক্রিয়া হচ্ছে সেটা হচ্ছে নদী বা যে কোনো জলধারা। তাহলে নদী, এছাড়াও রয়েছে হিমবাহ, সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, জোয়ার ভাটা, ভৌম জল, এই সমস্ত কিছুই হচ্ছে এই গতিশীল প্রাকৃতিক শক্তির উদাহরণ। Thank you.